চলুন আপনাদের আজকে এই যে এরকম ভিডিও অনেকেই দেখায় যে গায়েব হয়ে যাওয়া, গায়েব হওয়ার যাওয়ার জন্য একটা বলে কাপড় পাওয়া যায়, কাপড় পরলে গায়েব হয়ে যাওয়া যায়। এভাবে অনেকেই অনেকে ঠকার চেষ্টা করে। এই যে আমার লিঙ্কে গিয়ে পাবেন, কিনতে পাবেন, কত দাম সব বলবে, কিন্তু এইভাবে মানুষকে ঠকায়। কীভাবে করতে হয় আপনাদেরকে দেখাবো। চলো প্রথমে আমরা স্ক্রিন রেকর্ডিংটা চালু করে নিলাম। চলে যাবো এবার ক্রাইম মাস্টারে। ক্রাইম মাস্টারে আমরা গিয়ে ঘুরিয়ে নিলাম মোবাইলটা, আপনারাও ঘুরিয়ে নিন, কারণ ক্রাইম মাস্টার লম্বা হয়ে হয় বলেই আমাদের ফোনটা ঘোরাতে হলো। চলে গেলাম একটা আমি যেটা পছন্দ হয় সেটা আমি ভিডিও করেছি, ভিডিও করে রেখেছি। একটা ছবি নিয়ে নিলাম, পিছনে যেখানে ভিডিও করবেন তার একটা ব্যাকগ্রাউন্ড পিছনে ছবি নিয়ে নেবেন। ছবি নিয়ে সাইডে লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে উপরে দেওয়ার জন্য যে ভিডিওটা করেছেন ভিডিওটা নিয়ে নেবো ক্লিক করে। আর এটা সাইডে হাত দিয়ে চেপে ধরে যত বড় ভিডিও আছে তত বড় আমি করে নেব উপরের ছবিটা, পিছনে ব্যাকগ্রাউন্ডের ছবিটা। এবার আমি এরকম একটা কাপড় নিয়ে নেবো, যে কোনো একটা কালার কাপড় নিলে হবে, এক কালারের নিতে হবে। আমি সবুজ নিয়েছি, নীল টাইপের, সবুজ হলে ভালো হয়, আমি নীল টাইপের পেয়েছি, নীলটা দিয়ে করে দেখাবো। তার মধ্যে আমি একটু ভিডিও প্লে করে দেখে নিই। এইভাবে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে নিতে হবে। ভিডিও বানানোর পরে আমি চলে যাব, প্লে করব, ভালো করে দেখে নেব কেমন হয়েছে ভিডিওটা। আর নিচে অ্যাডজাস্ট করে নেবেন, নিচের চাদরের সঙ্গে নিজের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে নিচের আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে একদম ম্যাচিং করে নেবেন আপনারা। আপনারা দেখুন কীভাবে ব্যাকগ্রাউন্ডটা ম্যাচিং করে নিলাম, করে নিয়ে ভিডিওটা এভাবে ঠিক করব। কমপ্লিট করার পরে এটাকে আমি রেখে দেবো। এবার পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে আমি ক্লিয়ার করতে হবে। আমি ভালো করে আর একটু অ্যাডজাস্ট করে নিই, আপনারাও যতটা পারবেন অ্যাডজাস্ট করে নেবেন। এবার আমি মোটামুটি অ্যাডজাস্ট হচ্ছে, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো সব করে রাখবেন। অ্যাডজাস্ট করার পরে আমি প্লে করে দেখে নিলাম যে পিছনের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আমার ভিডিওটা ম্যাচিং হয়ে আছে। তাহলে আমি যাব ভিডিওর নিচের লেয়ারে। নিচের লেয়ারে ক্লিক করার পরে আমি চলে যাব কমা কি। দেখুন কমা কিতে যাব আমি, ওখানে গিয়ে এই যে উপরে দেখুন কমা কি, কমা কিতে গিয়ে এটাকে অন করব। অন করে দেখুন একটা ছবির কালার আছে, কালারিং আমি অ্যাডজাস্ট করে নিলাম, কালারটা কোনটা দেবো, দেখুন সব রকম কালার আছে করা যায় এখানে। করার পরে এখানে উপরে এটাকে অ্যাডজাস্ট করবো, ছবিটাকে যেন আবঝা না লাগে। আপনি দেখে নেবেন কেমন আবঝা হয় নাকি, যেটাতে ক্লিয়ার আসবে সেইভাবে করে নেবেন। এবার ভিডিও আমি প্লে করে দেখে নেব।
ভিডিও দেখুন একদম কালারটা গায়েব হয়ে গেল, মনে হবে যে অদৃশ্য হয়ে যাচ্ছে, কিন্তু এটা সামনের ব্যাকগ্রাউন্ডটা গায়েব হয়ে যাচ্ছে, পিছনের ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচিং হয়ে যাচ্ছে। এইভাবে মানুষকে ঠকায়। ভিডিওটা এখানে আপনারা সেভ করে নেবেন, উপরে সেভ করে নিচে দেখবেন সেভের অপশান আছে, এখানে সেভ করার পরে আমি চলে যাব একটা ফাইলে, ভিএন ফাইলে ঢুকে যাব। ভিএন ফাইলে গিয়ে ওটাকে আমি ক্রপ করে অ্যাডজাস্ট করব। আমি ভিডিওতে যা দেওয়ার দিব। দেখুন আমি নিয়ে নেক্সটটা ক্লিক করলাম। নেক্সটটা ক্লিক করার পরে চলে এলো এই ভিডিওটা, আমি নিয়ে নিলাম। এখানে ভিডিওটা নেওয়ার পরে দেখুন ভিডিওটা ট্রাই করে দেখবেন আগা পিছা করে কোথায় থেকে কতটা কাটতে হবে। দেখুন নিচের পাতা নাই, পাটা এটা বড়, আমি কোথায় থেকে নেবো এখান থেকে নিয়ে আপনার এই সাইডটা ডিলিট করবেন। দেখুন ডিলিট করার জন্য কেচি আছে, কেচি থেকে আগে কেটে নেবেন, তারপরে এই সাইডে যাবেন, নিচে ডিলিট অপশন আছে, ডিলিট করে দেবেন। যতটা আপনার দরকার ততটা এইভাবে নেবেন। নিচের সাইডটা দেখুন, নিচের পাটা বেরিয়ে আছে, বেরিয়ে দেখা যাচ্ছে নিচের মাটিটা, আমি এতটা ক্রপ করে কাটবো। দেখুন সাইডে ক্রপ চিহ্ন আছে, এবার এটা দিয়ে ক্রপ করতে পারেন, এবার না হলে ছবির মিডিলে দু হাত দিয়ে দু আঙ্গুল দিয়ে ক্রপ আগা পিছা করলে ক্রপ হয়ে যাবে। আপনারা নিজের মতো যতদূর ভিডিওর ছবিটা আছে, ভিডিও আছে, ততদূর ক্রপ করে রাখবো। সাইডের ব্যাকগ্রাউন্ডটাকে সাইডে যদি এক্সট্রা থাকে ওটাকে কেটে দেবো, দিয়ে ওকে করবো, ইয়েস। দেখুন রাইট চিহ্ন চলে এলো। দেখুন সব ক্রপ হয়ে গেছে, আর যেটুকু ভিডিওর ব্যাকগ্রাউন্ড আছে সেটুকুই হয়েছে। এবার আমরা সাইডেরটাকে যেটা অ্যাড আছে অ্যাডটাকে ডিলিট করে দেবো। ডিলিট করে দিলেই আমার ভিডিওটা কমপ্লিট। এইভাবে আপনারা সবাই ভিডিও করতে পারবেন। দিয়ে উপরে সেভ অপশান আছে, সেভ করে নেবেন, দিয়ে আপনার ভিডিও সাকসেসফুল। ধন্যবাদ।